হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র পঞ্চম শ্রেণীর অঙ্ক 4 নম্বর school Behala girls high school HS সমাধান করব। 1 নম্বর নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, ফাঁকা ঘরে সমান সমান লেটার দেন গেট দেন চিহ্ন বসাও। 1-এর 4 1-এর 2, কোন সংখ্যাটি বড়? বা 2 ভাগের 1 ভাগ, এটা 4 ভাগের 1 ভাগ, 2 ভাগের 1 ভাগ সংখ্যাটি বড়। নাম্বার খ, এই যে চিত্র আছে, এই চিত্রটিতে কত অংশ রং করা হয়েছে চিত্র দেখে উত্তর দাও। 1 2 3, 1 2 3 4 5 6 7 8, 8 ভাগের 3 ভাগ রং করা হয়েছে। নাম্বার গ, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 বর্গমিটার তার বাহুর দৈর্ঘ্য কত হবে? বর্গমূল করতে হবে। 64 জোড় সংখ্যা, তাই 64কে 2 দিয়ে ভাগ করা যায়। 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 32। 32কে 2 দিয়ে ভাগ করা যায় 16 দুগুণে 32। 16কেও 2 দিয়ে ভাগ করা যায় 8 দুগুণে 16। 8কে 2 দিয়ে ভাগ করা যায় 4 দুগুণে 8। 4কে 2 দিয়ে ভাগ করা যায় 2 দুগুণে 4। 1 2 3 4 5 6, 6টি 2 আছে। 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, দুটি করে 2 নিয়ে রুট ওভার দিতে হবে, দিয়ে 2-এর স্কোয়ার গুণ 2 স্কোয়ার গুণ 2 স্কোয়ার, দুইগুলি নিতে হবে সমান সমান 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 মিটার, 8 মিটার। নাম্বার ঘ, সঠিক উত্তরটি নির্বাচন করো। 15/1000 সমান সমান 0.015, এটি সঠিক। দশমিকের পরে তিনটি সংখ্যা আছে, এখানে তিনটি একের পরে তিনটি শূন্য আছে, তাই এই সংখ্যাটি সঠিক হবে। নাম্বার ঙ, সঠিক উত্তরটি নির্বাচন করো। নিচের কোণগুলির মধ্যে কোনটি স্থূলকোণ? 90 degree, 20 degree, 130 degree, 280 degree. 130 degree. Number চ, 10 জন লোক একটি কাজ 5 দিনে করে, একজন লোক সেই কাজ কত দিনে করবে? 10 জন লোক একটি কাজ 5 দিনে করে, একজন লোক সেই কাজ বেশি দিনে করবে। 10 গুণ 5 সমান সমান 5 দশে 50 দিন। উত্তর, একজন লোক সেই কাজ 50 দিনে শেষ করবে। 50 দিন, 50 দিন শেষ করবে। নাম্বার 6, সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু কোনটি? সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু অতিভুজ।
নাম্বার বর্গের যা সঠিক উত্তরটি নির্বাচন করো। লুডুর ছক্কার আকৃতিটি ঘনক, শঙ্কু, চোঙ, গোলক। ঘনক। নাম্বার ঝ 0.003, 0.3, 0.03 এদের মধ্যে কোনটি ছোট সংখ্যা? 0.003 সংখ্যাটি ছোট। নাম্বার ইঙ সরল কোণ কত ডিগ্রি? সরল কোণ সমান 180 ডিগ্রি। 2 নম্বর 2-এর ক সমস্যা সমাধান করে দেখাও। 3-এর 8 সমান সমান 9 বাই ফাঁকা জায়গা আছে সমান সমান নিচে 32 আছে, উপরে 18 আছে, নিচে 64 আছে। উপরের সংখ্যা থাকলে উপরের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে আর নিচের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। নিচের সংখ্যা থাকলে নিচের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, উপরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। উপরে 9 আছে, 9কে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিক্ষা 9, 3, 3-এর সঙ্গে 8 গুণ করলে 3 আটে 24। নিচে 32 আছে, 8 দিয়ে 32কে ভাগ করলে হয় 4 আটে 32, 4, 4-এর সঙ্গে 3 গুণ করলে 3 চারে 12। উপরে 18 আছে, 3 দিয়ে ভাগ করতে হবে, 3 6 18, 6, 6-এর সঙ্গে 8 গুণ করলে হবে 6 আটে 48। নিচে 64 আছে, 8 দিয়ে ভাগ করতে হবে, 8 আটে 64, 8, 3-এর সঙ্গে 8 গুণ করলে হয় 3 আটে 24। নাম্বার খ লঘিষ্ঠ আকারে পরিণত করে দেখাও। 138 বাই 162। 138ও জোড় সংখ্যা, 162ও জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে 138কে 2 দিয়ে ভাগ করলে হয়, দুটি সংখ্যা নিতে হবে 13, 13-র মধ্যে 2 6 বার যায়, 6 দুগুণে 12, বাকি থাকলো 1, 1-এর পরে 8 বসালে হয় 18, 9 দুগুণে 18। 162কে 2 দিয়ে ভাগ করলে হয় 8 দুগুণে 16, 2 একে 2। 3 দিয়ে ভাগ করা যাবে 69 ও 81কে। 3 দিয়ে ভাগ করলে হবে 3 দুগুণে 6, 3 তিরিক্ষা 9। 81কে 3 দিয়ে ভাগ করলে হবে 3 দুগুণে 6, বাকি থাকলো 2, 2-এর পরে 1 বসালে হয় 21, 3 সাতে 21, 23 বাই 27। উত্তর হবে 23 বাই 27। একটি আয়তকার জমির ক্ষেত্রফল 918 বর্গমিটার, যদি জমিটির দৈর্ঘ্য 54 মিটার হয় তাহলে প্রস্থ কত হবে? আয়তকার জমির আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ক্ষেত্রফল হচ্ছে 918 বর্গমিটার ভাগ 54, 918কে 54 দিয়ে ভাগ করলে হয় 17 মিটার, তাহলে প্রস্থ হবে 17 মিটার। নাম্বার ঘ মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেখাও। 126 বাই 25।
126কে 25 দিয়ে ভাগ করতে হবে, 5 25-এ 125। বিয়োগ করতে হবে, 5-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, দুয়ে দুয়ে মিলে গেল 0, একে একে মিলে গেল 0, বাদিকে 0 বসে না, 5 পূর্ণ 1/25। নাম্বার 1, যে পিরামিডের ভূমি ত্রিভুজাকার তাকে কি বলে? কোন ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি? যে পিরামিডের ভূমি ত্রিভুজাকার তাকে চতুস্তলক বলে। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি। নাম্বার চ, 3 সেমি, 6 সেমি ও 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব? যুক্তি দিয়ে লেখো। 3 সেমি, 6 সেমি, 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি সম্ভব নয়, কারণ দুটি সরলরেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি 3 সেমি যোগ 6 সেমি সমান সমান 9 সেমি, যা তৃতীয় রেখাংশের দৈর্ঘ্য 9 সেমির সমান। ত্রিভুজ হতে গেলে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্যের থেকে বেশি হতে হবে। 3-এর ক, 1-এর 4, 1-এর 8 ও 1-এর 16কে ছোট থেকে বড় সাজাও। 1-এর 4, 1-এর 8 ও 1-এর 16কে ছোট থেকে বড় সাজাতে গেলে প্রথমে 4, 8 ও 16 এর লসাগু করে নিতে হবে। প্রথমে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আবারও 2 দিয়ে ভাগ করা যাবে, 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। 2 দিয়ে ভাগ করা যাবে, একটা নেমে যাবে, 2 একে 2, 2 দুগুণে 4। আর ভাগ করা যাবে না, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 গুণ করার দরকার নেই। 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। লসাগু হচ্ছে 16। 16কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 4 16 4। 16কে 8 দিয়ে ভাগ করলে হয় 8 দুগুণে 16। 16কে 16 দিয়ে ভাগ করলে হয় 1। এবার এই ভাগফল দিয়ে গুণ করতে হবে, 1-এ 4 গুণ 4, এখানে যে ভাগ করে 4 পাওয়া গিয়েছে 4 দিয়ে গুণ করতে হবে, 4 একে 4, 4 4 16। 1-এর 8কে 2 দিয়ে গুণ করতে হবে, 2 একে 2, 8 দুগুণে 16। 1-এর 16কে 1 দিয়ে গুণ করতে হবে, 1 একে 1, 16 একে 16, অর্থাৎ প্রত্যেকটির হর হয়েছে 16। সহজেই বোঝা গেল 16 ভাগের 1 ভাগ, 16 ভাগের 2 ভাগ, 16 ভাগের 4 ভাগ। সব থেকে ছোট হচ্ছে 16 ভাগের 1 ভাগ, তাই 1-এর 16, তারপরে 2-এর 16, তারপরে 4-এর 16। এবার আগের সংখ্যাগুলি বসানো যেতে পারে, 1-এর 16, 1-এর 8, 1-এর 4, এভাবে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। নাম্বার খ, একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা কত হবে? প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, 10 বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 4 গুণ 10, 4 দশে 40 মিটার। যদি 2 মিটার করে বাড়ানো হয়, চারিদিকে 2 মিটার করে বাড়ানো হয়, 10 যোগ 2 12 মিটার হবে। প্রতিটি ধারের দৈর্ঘ্য 12 মিটার হবে। বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 4 গুণ 12, 4 12 48 মিটার। উত্তর, নতুন বাগানটির পরিসীমা 48 মিটার। নাম্বার গ, রামু গরুর গাড়ি চেপে 240 মিনিটে 24 কিমি পথ যায়। সে গরুর গাড়ি চেপে 10 কিমি কত সময়ে যাবে? 24 কিমি পথ যায় 240 মিনিটে, 1 কিমি কম সময়ে যাবে 240 বাই 24 মিনিটে। 10 কিমি যাবে, একটু বেশি হবে, গুণ হয়ে যাবে 240 বাই 24, উপরে গুণ 10। 24 দিয়ে 240কে একবারে ভাগ করে দিলে হয় 24 একে 24, শূন্যটা বসে যাবে 10। 10 গুণ 10 সমান সমান 100 মিনিটে। 100 মিনিট সমান সমান এটা ভাঙলে হয় 60 যোগ 40 মিনিট। 60 মিনিটে 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট। উত্তর, সে গরুর গাড়ি চেপে 10 কিমি 100 মিনিট সময়ে যাবে। নাম্বার ঘ, 21-এর 7 যোগ 12-র 5 যোগ 16-র 15 সমান সমান কত? 7, 5 ও 15 এর লসাগু 5 দিয়ে ভাগ করতে হবে, 7টা নেমে যাবে, 5 একে 5, 3 5 15, আর ভাগ করা যাবে না। 5 গুণ 7 গুণ 3, 3 7 21, 5 একুশে 105, লসাগু হবে 105। 105কে 7 দিয়ে ভাগ করলে হয় 15, 21-এর সঙ্গে 15 গুণ করলে হয় 315, যোগ 5 দিয়ে 105কে ভাগ করলে হয় 21, 21-এর সঙ্গে 12 গুণ করলে হয় 252, যোগ 15 দিয়ে 105কে ভাগ করলে হয় 7, 7-এর সঙ্গে 16 গুণ করলে হয় 112, যোগ করতে হবে 2 2 4 আর 5 9, 1 আর 5 6 আর 1 7, 1 আর 2 3, 3 আর 3 6, 679 বাই 105 ভাগ করতে হবে। 105-এর সঙ্গে 6 গুণ করলে 5 6 30-এর 0, হাতে 3, 6 0 0, 3 যোগ করলে 3 হয়, 6 1 6, 630। বিয়োগ করতে হবে, 9 থেকে 0 বিয়োগ করলে 9ই হয়, 3 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 4, 6 6 মিলে গেল, বাদিকে 0 বসে না, 6 পূর্ণ 49 বাই 105। এই 49 ও 105কে 7 দিয়ে বাড়তে হবে, 7 7 49, 7 15 105 সমান সমান 6 পূর্ণ 7 বাই 15।
4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, একটি 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে বৃত্ত অঙ্কন করে বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস ও জ্যা চিহ্নিত করে দেখাও। যেখানে 2.5 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা আঁকা হয়েছে। এটিকে পেন্সিল কম্পাসের সাহায্যে এই দৈর্ঘ্যটা মেপে নিয়ে এই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে বৃত্তটি অঙ্কন করতে হবে। কেন্দ্র পুরোটা হচ্ছে ব্যাস, অর্ধেকটা হচ্ছে ব্যাসার্ধ, আর বৃত্তের সব থেকে বৃত্তের যে পরিধি আছে এটি হচ্ছে বৃহত্তম জ্যা। নাম্বার খ, বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে। আমি আর 2 বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে 8.151 লিটার জল ধরে। এখন চৌবাচ্চায় কত লিটার জল রইল? 10.251 যোগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 8.151 গুণ 2। প্রথমে গুণের কাজ করতে হবে। 2 একে 2, 5 দুগুণে 10 0 হাতে 1, 2 একে 2 একে 3, 8 দুগুণে 16। সমান সমান দিয়ে 10.251 যোগ করে সমান সমান দিয়ে 10.251 যোগ এটা গুণ করে 2 একে 2, 5 দুগুণে 10 0 হাতে 1, 2 একে 2 একে 3, 8 দুগুণে 16। এবার যোগ করতে হবে 2 আর একে 3, 0 আর 5 যোগ করলে 5 হয়, 3 আর 2 5, 6 আর 0 যোগ করলে 6 হয়, 1 আর 1 2, 26.553 লিটার। উত্তর, এখন চৌবাচ্চায় 26.553 লিটার জল আছে। অথবা হেমতপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে 1/4 অংশ, দ্বিতীয় দিনে 1/12 অংশ, তৃতীয় দিনে 4/7 অংশের কাজ হয়েছে। 3 দিনে মোট কত অংশের কাজ হয়েছে, কত অংশ কাজ বাকি আছে? মনে করি রাস্তাটি এক অংশ, তাই 1 বিয়োগ যতগুলি কাজ করা হয়েছে যোগ করতে হবে। 1/4 যোগ 1/12 যোগ 4/7 সমান সমান 1 বিয়োগ 4, 12 ও 7-এর লসাগু করতে হবে। প্রথমে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 7টা নেমে আসবে। আবারও 2 দিয়ে ভাগ করতে হবে, 2 একে 2, 3 দুগুণে 6, 7টা নেমে আসবে। 2 গুণ 2 গুণ 3 গুণ 7, 3 সাতে 21, 21 দুগুণে 42, 42 দুগুণে 84, লসাগু হবে 84 সমান সমান 1 বিয়োগ দিয়ে লসাগু 84, 84কে 4 দিয়ে ভাগ করলে হয় 21, 21কে 1 দিয়ে গুণ করলে হয় 21 একে 21, যোগ 84কে 12 দিয়ে ভাগ করলে হয় 7, 7-এর সঙ্গে 1 গুণ করলে হয় 7 একে 7, যোগ 7 দিয়ে 84কে ভাগ করলে হয় 7 12 84, 12, 12-র সঙ্গে 4 গুণ করলে 4 12 48, যোগ করতে হবে সমান সমান 1 বিয়োগ 8 আর সাথে 15, 15 আর একে 16, 6, হাতে 1, 4 আর একে 5, 5 আর 2 7, 76/84। বিয়োগ করতে হবে, একের নিচে 1 ধরে নিতে হবে মনে মনে। 1 আর 84 লসাগু 84 হয়, 1 দিয়ে ভাগ করলে 84, আবার 84কে 1 দিয়ে গুণ করলে হয় 84, বিয়োগ 84কে 84 দিয়ে ভাগ করলে হয় 1, একের সঙ্গে 76 গুণ করলে হয় 76, সমান সমান 84 থেকে 76 বিয়োগ করলে হয় 8, নিচে 84। 84কেও 2 দিয়ে ভাগ করা যাবে, 8কেও 2 দিয়ে ভাগ করা যাবে। 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 42। 4কে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দুগুণে 4, 42কে 2 দিয়ে ভাগ করলে হয় 21, সমান সমান 2/21। 3 দিনে মোট কাজ হয়েছে এই যে 76/84, 2 দিয়ে কাটতে হবে, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 1 16, 8 দুগুণে 16। আবারও 2 দিয়ে ভাঙা যাবে, 2 দুগুণে 4, 2 একে 2, 2 একে 2, 1 18, 9 দুগুণে 18, সমান সমান 19/21। 3 দিনে মোট কাজ হয়েছে 19/21 অংশ, আর কাজ বাকি আছে 2-এর 21 অংশ কাজ বাকি আছে। 5 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নম্বর ক, সরল করো। 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 5 বিয়োগ 2 first bracket 3 second bracket third bracket. সবার প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, যেমন আছে তেমন লিখে নিতে হবে। সমান সমান 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ 5-এর থেকে 2 বিয়োগ করলে হয় 3, এর এখানে কোনো চিহ্ন নেই মানে এর বসাতে হবে, এর 3 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এর কাজ করতে হবে। সমান সমান 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ 3-এর সঙ্গে 3 গুণ করলে হয় 3 তিরিক্ষা 9 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ করতে হবে। সমান সমান 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 বিয়োগ 10 থেকে 9 বিয়োগ করলে হয় 1, থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। সমান সমান 10 গুণ 6 বিয়োগ 5-এর থেকে 1 বিয়োগ করলে হয় 4। এবার গুণের কাজ করতে হবে। 10 গুণ 6, 6 দশে 60 বিয়োগ 4, 60 থেকে 4 বিয়োগ করলে হয় 56।
নাম্বার খ, চিত্রলেখ তৈরি করে দেখাও। প্রতি শ্রেণী থেকে কতজন ছাত্র বনভোজনে যাবে তার তালিকা তৈরি করে দেখানো হলো। প্রথম শ্রেণীতে 32 জন যাবে, দ্বিতীয় শ্রেণী থেকে 25 জন যাবে, তৃতীয় শ্রেণী থেকে 30 জন যাবে, চতুর্থ শ্রেণী থেকে 28 জন যাবে, পঞ্চম শ্রেণী থেকে 36 জন যাবে। তোমরা উপরের তথ্য থেকে এই যে চিহ্নটি আছে এটি সমান সমান 5 জন ছাত্রছাত্রী ও তীর চিহ্ন সমান সমান 4 জন ছাত্রছাত্রী এর মাধ্যমে চিত্রলেখ অঙ্কন করবে। 32 জন ছাত্রছাত্রী তীর চিহ্ন দিয়ে দেখালে হবে 4 8 32, 8টি হবে 1 2 3 4 5 6 7 8। 25 জন ছাত্রছাত্রী এই যে চিহ্নটি দিয়ে দেখালে হবে 5 5 25, 5টি, 1 2 3 4 5। 30 জন ছাত্রছাত্রী এই চিহ্নটি দিয়ে দেখালে হবে 6টি, 1 2 3 4 5 6, 5 6 30। 28 আছে, তীর চিহ্ন দিয়ে দেখালে হবে 4 7 28, 7টি, 1 2 3 4 5 6 7, 7টি। এখানে 36 আছে, তীর চিহ্ন দিয়ে দেখালে হবে 4 9 36, 9টি, 1 2 3 4 5 6 7 8 9। ঠিক এইভাবে চিহ্নগুলি দিয়ে দেখাতে হবে। নাম্বার গ, 4 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 14 দিনে একটি কাজ শেষ করতে পারেন। 7 জন লোক প্রতিদিন 3 ঘন্টা কাজ করে কতদিনে ওই কাজটি শেষ করতে পারবেন? সম্পর্ক নির্ণয় করে ঐকিক নিয়মের সমাধান করে দেখাও। লোক সংখ্যা, প্রতিদিনের কাজ ঘন্টা, দিন সংখ্যা। 4 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 14 দিনে কাজটি শেষ করে। 7 জন লোক প্রতিদিন 3 ঘন্টা কাজ করে কতদিনে কাজটি শেষ করবে? 4 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 14 দিনে কাজটি শেষ করে। 4 জন লোক 1 ঘন্টা কাজ করে কতদিনে শেষ করবে? অনেক বেশি দিন লেগে যাবে, তাই গুণ হবে। একজন লোক 1 ঘন্টা কাজ করলে আরও বেশি দিন লাগবে, গুণ হবে। একজন লোক 3 ঘন্টা কাজ করলে একটু কমে যাবে, তাই ভাগ হয়ে যাবে। 14 গুণ 6 গুণ 4 বাই 3। 7 জন লোক 3 ঘন্টা কাজ করলে আরও কমে যাবে সময়, 14 গুণ 6 গুণ 4 বাই 7 গুণ 3। কাটতে হবে, 3 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6 2 হবে। 7 দিয়ে 14কে কাটলে 7 দুগুণে 14 2 হবে। 2 2 গুণ 2 গুণ 4, 2 গুণ 2 গুণ 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দিনে। উত্তর, 7 জন লোক প্রতিদিন 3 ঘন্টা কাজ করে 16 দিনে কাজটি শেষ করতে পারবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।